নমস্কার সবাইকে, welcome to my video. আর ছেলে যদি রান্না করতে ভীষণ পছন্দ করে তো মায়ের আর উপায় থাকে না, তাকে সাথে নিয়েই রান্না করতে হয়। তো আজকে বানাচ্ছি আমি আর কিয়ান একসাথে মিলে স্যান্ডউইচ।
হ্যাঁ অনেকটা।
recipe টা পুরোটাই তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। এটা একটু অন্যরকম ভিডিও হতে চলেছে। যে ব্রেড নিয়ে নিয়েছি, ব্রাউন ব্রেড, আর নিয়ে নিয়েছি চিজ।
হ্যাঁ আর আমিও বানাবো। হ্যাঁ
হুম
কালকে তো দেবে না, নিজে নিচ্ছে।
ঠিক আছে। আচ্ছা, তার আস্তে এক সাইড দিয়ে খুলতে হয়। খুব কথা শিখেছি। চিজ তার এটা থাকতে লাগুক ছাড়ানো, একটু বাদের কাজ আছে। আর একটু এই যে টমেটো সস, আর একটু আছে মায়োনিজ।
আর এই যে
তো সবার প্রথমে আমরা রুটিটাকে একটু সেঁকে নেব।
হ্যাঁ আমি দেব, আমি রাজা।
এটা দাও, রুটি দিয়ে দাও।
এটা দেবো
হ্যাঁ হ্যাঁ, রুটিগুলো একটা, চারটে দাও।
আমার পারি।
হুম, দুটো,
আমি কিন্তু আরো দুটো দেবো,
তিনটে, চারটে।
চারটে।
ব্রেডগুলো দুদিকটা একটু সেকে উঠিয়ে নিতে হবে।
এখানে স্ট্যান্ডিং হিটে থাকবে প্যানে। তারপরে আমি এই যে একটুখানি বাটার দিয়ে দিলাম, ঠিক আছে?
এবার প্যানের মধ্যে বাটার দিয়ে এর মধ্যে একটুখানি রসুন কুচি দিয়ে একেবারে কম তাপে একটু নাড়াচাড়া করে নামাতে হবে।
ডিম ভাঙবে, আমি ভাঙবো।
হ্যাঁ, ডিমটাকে কর, গ্রেট কর। কিয়ান করছে এটা?
ও গ্রেট,
ধর ধর ধর, এটা ধর।
আমি জানতাম না যে গ্রেট করবে।
হুম
তাও দারুণ তো বেরোচ্ছে, কি গরম।
হুম হুম
প্রথমবার আমি ডিম গ্রেট করতে দেখছি।
হুম
আমি আর কোনো ডিম, এই ভিতরে তো কুসুম আছে।
হ্যাঁ, সব সহ
বাপরে কি গরম, ছেঁকা হচ্ছে।
দিয়েছো,
হ্যাঁ অনেকটা স্প্রেড করা হয়ে গেছে। এই কুসুম কি করবো?
সহ
সহজ
দেখি। হ্যাঁ হয়েছে।
হ্যাঁ বাপরে, আর হাতে গরম খাচ্ছে।
আচ্ছা ঠিক আছে। গরম খাচ্ছে হাতে, হাতে কিয়ান গরম খাচ্ছে। আচ্ছা দেখি, আস্তে আস্তে।
Happy birthday to you, happy birthday তোমার মা, তোমার বার্থডে।
এর মধ্যে যে আমরা সেটাকেও দিয়ে দেবো ব্ল্যাক সল্ট। দাঁড়া, ব্ল্যাক পেপারটা দিচ্ছে কিয়ান।
ব্ল্যাক পেপার।
হুম হুম
হ্যাঁ এখন ব্যাস বলবে, ব্যাস বলবে, ব্যাস।
হুম ওকে, ব্যাস বলবো।
চার পাঁচ ছয় সাত আট নয়।
হুম ব্যাস।
এবার বুঝেছি মা কি করে করতে হয়।
দাঁড়াও দেখি, অল্প করে, ব্যাস ঠিক আছে।
এবার হচ্ছে এই সসটা আমাকে দাও তো, করবো।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
মাই দিলে কেন?
হ্যাঁ দেখি, হ্যাঁ আস্তে, এরকম করে মিক্সিং না, এরকম করে মিক্সিং।
মিক্সিং মিক্সিং ঠিক আছে আমি জানি।
দাঁড়াও, দারুণ খাওয়া যাবে।
তা খাওয়া যাবে তো?
খেয়ে দেখবি নাকি একটু শুধু শুধু?
না
এবার হচ্ছে এর মধ্যে একটু চিজও দিয়ে দেবো। হ্যাঁ দাঁড়াও, চিজটা গ্রেট করো, ওই গ্রেটার নাও, গ্রেটার নাও।
আমি চিজ দেবো। দাও আমি দেবো।
হ্যাঁ নাও, তুমিই দেবে।
তা অনেক ভারী, ছাড়ে তো, এ ছাড়ো না।
হ্যাঁ তাহলে ব্যাস হয়েছে। এবার আমি করে একটু দাও। হয়েছে।
পারছি তো, তুমি পারছো, তুমি আমার সাথে সব কিছু।
আচ্ছা কিয়ান পারছে। দিয়ে এর মধ্যে চিজটাও দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে একটা একটা বানিয়ে নিয়েছি একটা মিশ্রণ।
গেমটা দারুণ
আলু সেদ্ধও দেওয়া যায়, কিন্তু আমাদের কাছে আজকে আলু সেদ্ধ নেই।
নেই।
এবারে নাও ব্রেড নাও, অল্প করে।
আমি তো সস দিয়ে দিলাম। আক্রমণ।
আক্রমণ, টমেটো সস দিয়ে দিলাম, আক্রমণ। হুম হচ্ছে আর একটু।
হ্যাঁ, তুমি যে বেশি দিচ্ছ।
আচ্ছা ধরো, এটা ধরো একটু,
দাও। Ah, mixing, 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 mix.
ঠিক আছে। আস্তে আস্তে আরেকটা ব্রেডও লাগাও,
এবার এইভাবে প্রত্যেকটা ব্রেডে একটু একটু করে টমেটো সস দিয়ে নিতে হবে।
নাও।
ব্যাস। হ্যাঁ নাও, এটাকে করো, স্প্রেড করো।
তার উপরে প্রত্যেকটা ব্রেডে আবার একটু একটু করে মেয়োনিজ দিয়ে নিতে হবে, নিয়ে এভাবে করে ছড়িয়ে দিতে হবে।
হুম হচ্ছে, সবারই দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
আরেকটা নাও, ব্যাস, thank you. এবারে হ্যাঁ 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 এবার মিক্সিং করো।
দেখতে আমার কত শক্তি। দাও দাও, আমিও মিক্সিং করব। আমি তিনটে একসাথে মিক্সিং করব।
হ্যাঁ করো।
ছেলে কিন্তু আমার রান্নাবান্নায় একেবারে এক্সপার্ট, মানে হচ্ছে এই ব্যাপারে ওর কোনো অলসতা নেই। ওকে যদি কখনো আমি ডাকি না তারপরেও কিন্তু মনে হয় যদি কখনো ডাকি চটপট এসে রান্নাটা করে দেবে।
দেখি ছাড়া
আমরা বিল দিয়েছি, আমরা বিল দিয়েছি।
আমরা কি দিয়েছি? আমরা বিল দিয়েছি পিসিমণি, আমরা বিল দিয়েছি।
বাপরে,
হলো। এবার আমরা দেবো ওর মধ্যে এই জিনিসটা, না এইটা অল্প অল্প করে দাঁড়াও।
চিজ আমি দাও, আমি দেবো, আমি দাও, আমি দিই। বাপরে,
আর ও কিন্তু খুব মনোযোগ সহকারে দেখছে আর ভাবছে এটা যে মা কি বানাচ্ছে, আদৌ খাওয়া যাবে কি না।
হুম
বেশ কয়েকবার জিজ্ঞেস করেছে, মা এটা কি খাওয়া যাবে তো?
ভালো হবে তো মা?
আশা করছি।
মাম্মা, এটা ঢাকে দিয়ে কিছুক্ষণ কিছুক্ষণ ভাজা করবো, দিয়ে রেডি।
হুম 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 তাই তো জানো। এরপরে একটু চিজ দিয়ে দেবো। এই যে দাঁড়াও, আর একটু চিজ, হ্যাঁ অল্প করে অল্প করে তুমি দাও।
আমি আমি
হুম ধরো, হুম বাইরে পড়ে না যায়। ব্যাস, এটা একটু, হুম
আমি দেবো। তুমি খাও।
ব্যাস
অনেকটা দিয়ে দিয়েছি।
অনেকটা দিয়ে দিয়েছো। এবার চাপা দাও, দাঁড়াও দাও।
এবার একটু আমি চাপা দেবো। আমি আমি
না না না, তুমি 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 দাও দাও দাও, ধরো ধরো।
দাও, ছেড়ে দাও, ছেড়ে
হলো। হুম, এবার কি ওই স্যান্ডউইচের মতো তিন কোনা কেটে দেবো না এরকমই থাকবে? ট্রায়াঙ্গেল থাকবে না স্কোয়ার থাকবে?
ট্রায়াঙ্গেল।
ট্রায়াঙ্গেল করে দেবো। ট্রায়াঙ্গেল করবো করতে হলে তাহলে আমাদেরকে এবার কেটে ফেলতে হবে ব্যাপারটা এরকম করে আস্তে আস্তে। হ্যাঁ না, এটা একদম পারবো না,
আমাকে দাও, এটাই পারবো।
ছাড়ো, আস্তে
কে বলেছে আমি পারবো না? এই আমাকে এবার একটু কাটতে দাও না প্লিজ।
দাঁড়াও। হুম, হয়েছে। এই যে এবারে আমরা এটাকে ভাজা করবো। তাই একটুখানি একটুখানি বাটার না দিইনি তো, একটুখানি বাটার দিয়েছি।
আমি দিয়ে দেবো। হ্যাঁ তুমি দিলে,
না না না, দাও।
আমি দিচ্ছি,
হুম, দাও,
আমাকে দাও।
গরম। হ্যাঁ
আমার হাত পুড়ে গেল।
হুম, প্লেট নিয়ে আসো,
এবার এইটাকে একটু এদিক ওদিক বাটারে সেঁকে নিতে হবে, যেহেতু আমার টোস্টটা নেই আমি এভাবে প্যানেই করে।
টিস্যুতে ধরে খেতে দেবো।
দাঁড়া দাঁড়াও, এখান দিয়ে একটু সস ঢেলে দিই।
আচ্ছা সেটা পরে দেখাচ্ছে, আগে এমনি খাও, এর মধ্যে সবটা দেওয়া আছে, ঠিক আছে? তোমাকে দিয়ে দিই না।
Thank you.
হুম,
বেগুন রান্না করবে, বেগুন।
বেগন। হুম হুম,
আর এই যে আমাদের স্যান্ডউইচ একদম রেডি। কিয়ান কিন্তু এবার টেস্ট করে দেখবে কেমন হয়েছে।
এই তো।
যদিও স্যান্ডউইচ আগে পরে খুব একটা খায় না বা খায়ও নি, তেমনভাবে খেতে চায়ও না, তো এইটাই ও নতুন যেহেতু ওর কাছে, তো অনেক উৎসাহ নিয়ে বানিয়েছে। আর যদিও recipe টা পুরোটাই আমার, তো তারপরেও ও দেখছিল যে কেমন হয়েছে কেমন হয়েছে, কিন্তু আলটিমেটলি ওই একটা স্যান্ডউইচই খেয়েছিল। আর আমার আর সহ্য হচ্ছিলো না, তর যেহেতু আমি জানি দারুণ হয়েছে খেতে, তো আমি সাইড থেকে একটা উঠিয়ে নিয়ে খেতে শুরু করে দিয়েছিলাম। যাই হোক, তোমরা সবাই বলো যে স্যান্ডউইচটা কেমন হলো, পারলে একবার বানিয়ে দেখো, খেতে কিন্তু দারুণ হয়। আর আজকে ভিডিওটা একটু অন্যরকম ছিল, দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।
Bye bye.